হিমছড়ি কক্সবাজারের অন্যতম একটি পর্যটক স্পট হচ্ছে হিমছড়ি। হিমছড়িতে একই সাথে সমুদ্র সৈকত এবং হিমছড়ি ঝর্ণা ও পাহাড় উপভোগ করার সুযোগ আছে। এই যে দেখতেই পেলে আমরা হচ্ছে হিমছড়িতে প্রবেশ করে ফেলেছি। আর হিমছড়িতে প্রবেশ মুখেই এরকম দুই ধারে অসংখ্য দোকান রয়েছে, যেইগুলোতে রয়েছে কক্সবাজারের বিখ্যাত আচার, বার্মিস আচার এবং হচ্ছে গিয়ে পুঁথির মালা এবং বিভিন্ন ধরনের বার্মিস পোশাক আশাকও রয়েছে এখানে। এখানে চাইলেই তোমরা দোকানগুলোতে ঢু মেরে নিজেদের পছন্দ মতো অনেক জিনিসই কেনাকাটা করে নিতে পারো। তবে আমি বলবো এখান থেকে কেনাকাটা না করাটাই ভালো, কারণ এখানে জিনিসপত্রের প্রচুর দাম হয়। আর এই যে চলে এসেছি টিকিট কাউন্টারে। হিমছড়ি ঝর্ণা এবং পাহাড় দেখতে হলে অবশ্যই তোমাকে টিকিট কাউন্টার থেকে 35 টাকা দিয়ে পার হেড টিকিট কিনে নিতে হবে। আমাদের এখানে হচ্ছে গিয়ে বড়দের টিকিট লেগেছিল, আমার মেয়ে এবং ছেলের কোনো টিকিটের প্রয়োজন হয়নি। টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেই তোমরা এরকম দেখতে পারবে লেখা আছে ঝর্ণা এই দিকে। যেই দিকটাকে চিহ্নিত করা হয়েছে সেই দিকটাতে রয়েছে হিমছড়ির ঝর্ণা, আর তার উল্টা পাশেই রয়েছে হিমছড়ি পাহাড়। তবে যেতে যেতে আমি একটু তোমাদের রাস্তার ভিউগুলো দেখাচ্ছি। দেখো পাশের দোকান রয়েছে, আর এই পাশে মানে যেভাবে একটা পর্যটক স্পট যেভাবে পরিপাটি থাকা উচিত সেরকম কিন্তু ছিল না। পুরো হিমছড়িটা ঘুরে আমি যতটুকু দেখতে পেরেছি এবং যতটুকু বুঝতে পেরেছি, এই হিমছড়িটা আমার মনে হয় আরও বেশি মানে যত্ন নিলে আরও বেশি সৌন্দর্য উপভোগ করতে পারত পর্যটকেরা। আমার কাছে অনেকটাই হিমছড়িটা একটু এলোমেলো অগোছালো মনে হয়েছে। আমার এই ভিডিওটি যদি হিমছড়ি কোনো কর্তৃপক্ষের নজরে পড়ে তাহলে অনুরোধ রইল অবশ্যই একটি পর্যটক স্পট হিসেবে জায়গাটিকে একটু সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং একটু গোছালো করলে ভালো হতো।
যদিও এই ধরনের পর্যটক স্পটগুলো আমরা পর্যটকেরাই নোংরা করে থাকি, তাই আমার অনুরোধ রইবে পর্যটকদের কাছেও, দয়া করে আপনারা এখানে খাবারের আবর্জনা বা উচ্ছিষ্ট বা টিস্যু বা অন্য যে কোনো ময়লা ফেলে জায়গাটিকে নোংরা করবেন না।
60 টাকা কিসের ক্যাশব্যাক দিল?
তো দেখতেই পেলে ঝর্ণার ওইখানে আসলে ভিড় ছিল অনেক, ছবি তোলা বা ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, এক প্রকার লাইনে দাঁড়ানোর মতো অবস্থা ছিল। একজন একজন করে ছবি তুলছিল, তারপর হচ্ছে গিয়ে আরেকজন সুযোগ পাচ্ছিল, এইরকম ছিল ব্যাপারটা। যেহেতু ঝর্ণার জায়গাটা খুব ছোট, সব পর্যটকেরাই চাচ্ছিল নিজেদের ছবিগুলো নিজেদের মতো করে তুলতে, যার কারণে এই পরিবেশের সৃষ্টি হয়েছিল। আর আমরা হিমছড়ি যাওয়ার আগে বৃষ্টি হয়েছিল, আর এই জন্যই আমার মনে হয় সেখানকার মাটিগুলো বেশি ভেজা ছিল, পিচ্ছিল ছিল, খুব মানে বিপজ্জনক মনে হচ্ছিল আর কি। তো যাই হোক, যারা যাবে অবশ্যই সাবধানে, যেহেতু ঝর্ণার পানি পাথর সব কিছু মিলিয়ে সাবধানেই ছবি তোলো বা যেটাই হোক ঘোরাঘুরি করতে হবে। পাহাড়ে হচ্ছে কি তিনটা স্টেপ ছিল, তিনটা স্টেপ মানে আমরা যে সিঁড়িটা দিয়ে উঠেছি দেখতে পেলে ওই রকম তিনটা সিঁড়ি ছিল। তো আমরা প্রথম সিঁড়ি পার করেই আমি আর আমার মেয়ে এখানে বেঞ্চে বসে পড়েছি, কারণ আমাদের দ্বারা আর সম্ভব নয়। কিন্তু স্নিগ্ধার আব্বু এবং আমার ছেলে দেখো তারা দৌড়াদৌড়ি করে আরেকটা স্টেপ ওঠার জন্য চলে যাচ্ছে এবং তারা এটা উঠবে। এটা ওঠার পরে আরও একটা স্টেপ আছে, কিন্তু স্নিগ্ধার আব্বু সেই স্টেপটা আর পার করেনি। এটা উঠেই সে উপর থেকে তোমাদের সমুদ্রের যে ভিউটা দেখা যায় সেই সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করব। হিমছড়ি কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়কের পাশেই অবস্থিত। হিমছড়ি আসতে হলে ডলফিন মোড় থেকে তোমাকে অটোরিকশা অথবা সিএনজি রিজার্ভ করে নিতে হবে। আমরা কক্সবাজার আসলে একা একা খুব কমই আসা হয়, ফ্যামিলি অথবা বন্ধুবান্ধব নিয়ে আসি। তো সেক্ষেত্রে রিজার্ভ নিয়ে যাওয়া আসায় সিএনজি বা অটো ভাড়া করে আমরা আসতে পারি। আমরা এসেছিলাম অটো নিয়ে, আমাদের অটো ভাড়া পড়েছিল 900 টাকা যাওয়া এবং আসায়। আর হিমছড়িতে আসলে তোমরা পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র সৈকত একই সাথে দেখতে পারবে, যা অন্যান্য পয়েন্টগুলো থেকে দেখা সম্ভব নয়।
যাবা না, ভয় পাবা। হ্যাঁ, সিঁড়ি দিয়ে নামবা, এদিক দিয়ে নামবো আমরা, এদিক দিয়ে নামতে পারবো না, ঠাস করে পড়ে যাবা। তোমার আম্মু কান্না করতেছে, দেখি ভাই একটু ভাই কথা বলতেছে,
আসলে প্রকৃতি মানেই অন্যরকম এক ছোঁয়া, অন্যরকম এক ফিল। যত যাই হোক না কেন প্রকৃতির মাঝে আসলেই মনে যেন এক অন্যরকম প্রশান্তির ছোঁয়া লাগে। এই যে দেখতে পাচ্ছ, এইখান থেকে হচ্ছে সমুদ্রের যে ভিউটা দেখা যায়, সেটা আসলে কি বলবো, মানে এতটাই আশ্চর্যজনক সৌন্দর্য, এতটাই রোমাঞ্চিত করে মনকে। আমার মনে হয় জীবনে বেঁচে থাকা অবস্থায় একবার হলেও এইরকম সৌন্দর্য সকলেরই উপভোগ করা উচিত। দেখতে পাচ্ছ ভিউটা অসাধারণ, অসাধারণ।
পড়ে যাবা, পড়ে যাবা। হ্যাঁ, লড়াচড়া করে না, লড়াচড়া করে না।
এই জায়গাগুলোতে আসলে হচ্ছে একই সাথে সমুদ্র এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার একটা সুযোগ থাকে। তাই আমি বলবো যারা কক্সবাজারের সমুদ্র সৈকতে আসো তারা অবশ্যই এই সাইট সিনগুলো ভিজিট করবে।